বাঁকুড়ার ছেলে এবার ক্রিকেট খেলতে যাচ্ছে বিদেশের মাটিতে। লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে নিয়েছে ব্যাঙ্গালোরের একটি ক্রিকেট দল। স্বপ্ন হলেও সত্যি, এই অবিশ্বাস্য ঘটনাটা ঘটেছে বাঁকুড়ায়। ক্রিকেট খেলতে সুদূর ওমান পাড়ি দিচ্ছে বাঁকুড়ার লোকপুরের ছেলে ক্রিকেটার জয় ভকত। দুর্দান্ত ডানহাতি উইকেট কিপার ব্যাটসম্যান জয় বহুদিন ধরে রাজ্যের বিভিন্ন কোনায় ক্রিকেটের মাঠ দাপিয়ে বেরিয়েছে। কর্পোরেট প্রিমিয়ার লিগে বেঙ্গালুরু রকেটের হয়ে টপ 3 বাই অর্থাৎ সর্বোচ্চ মূল্যে কেনা তিনটি প্লেয়ারের মধ্যে নাম রয়েছে বাঁকুড়ার জয় ভকতের। প্রায় 5,50,000 টাকা দিয়ে দলটি কিনেছে তাকে। পাসপোর্ট, ভিসা হাতে চলে এলেই বিদেশের মাটিতে খেলতে দেখা যাবে জয়কে।
মানে আমাকে অকশানে কিনেছেন।
অকশানে কিনেছে, কত টাকায়?
হ্যাঁ, আমাকে কিনেছে 5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা।
হ্যাঁ।
মোটামুটি আমি যে তালিকাটা বেরিয়েছে সেটা দেখছিলাম, টাকার অঙ্কটা প্রায় উপরের দিকেই তোমার সব থেকে বেশি, যেটা দেখলাম।
হুম। হ্যাঁ, টাকা ও আমি হচ্ছি টপ 3 বায়ার্সের মধ্যে একজন ওই ব্যাঙ্গালোর টিমে।
হবে
খেলা হবে ওমানে।
ওমানে খেলা হবে, তো তার জন্য তোড়জোড় চলছে তো?
হ্যাঁ, তোর জন্য হ্যাঁ, পুরো চলছে, প্র্যাকটিস চলছে, এদিকে ডকুমেন্টেশনের সব কিছুই চলছে, পাসপোর্ট বানানো সব কিছু প্রসেস এখন চলছে।
বিদেশের মাটিতে ক্রিকেট খেলতে যাওয়ার তোড়জোড় চলছে, চলছে প্র্যাকটিস। নিজের ব্যাট নক করে নিচ্ছেন জয়। তবে নথিগত দিক দিয়ে যথেষ্ট দৌড়াদৌড়ি করতে হচ্ছে তাকে, সেই জন্য মানসিকভাবে একটু চিন্তিত রয়েছেন তিনি। সব কিছু সময় মতো না হলে স্বপ্নের খেলা হাতছাড়া হয়ে যেতে পারে। বাঁকুড়ার মতো প্রান্তিক জায়গা থেকে পড়াশোনা করে বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের মাঠে রাজা মুখার্জির ক্রিকেট ক্যাম্পে প্রায় 17 বছর ধরে ক্রিকেট খেলেছেন তিনি। এছাড়াও মুনির আলম, মলয় দাস এবং সৌরভ চক্রবর্তীর প্রশিক্ষণ পেয়েছেন বছর 30-এর জয় ভকত।
তো বিদেশের মাটিতে গিয়ে খেলা, এটা তো একটা প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে।
হ্যাঁ, আমারও প্রথম, আমার কাছে এটা একদমই নতুন ব্যাপার, কারণ আমি এখন পর্যন্ত বেঙ্গলের মাটিতে আর বাকি আদার্স যে যেমন হচ্ছে জামশেদপুর বা ব্যাঙ্গালোর এগুলো গেছি খেলতে, কিন্তু এই বিদেশ তো এবার প্রথম।
ছেলের সাফল্যে খুশি মা মিনা ভকত জানিয়েছেন যে এই খবর যথেষ্ট আনন্দের, তবে ভবিষ্যতে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সুযোগ পেলে আরও আনন্দিত হবেন তিনি। অন্যদিকে জয়ের বাবা শচীন কুমার ভকত জানান, এরকম সুযোগ আরও আগে পেলে অনেক ভালো হতো। বাঁকুড়ার ছেলেরা খেলার জগতে এবং কলকাতায় বঞ্চিত হয়ে এসেছে, জয়ও তার ব্যতিক্রম নয়। তবুও নিজের চেষ্টায় বিদেশের মাটিতে একটা জায়গা করে নিয়েছে সে।
কে ধরুন যে সময়টাই পেয়েছে, এগুলা আরও কিছু আগে এদের পাওয়া উচিত ছিল। সাধারণত Bankura জেলাতে যেহেতু বসবাস করি, সেই কারণে আজকে এইসব ছেলে রঞ্জিতে খেলার সুযোগ পায় না। আমাদেরও ছিল, কিন্তু সেই প্রতিভা থাকা সত্ত্বেও আমাদেরকেও দেয় নাই, এখনও এদিকেও দেয় নাই। আরও পরবর্তীকালে যারা আসবে তাদের ক্ষেত্রেও ঠিক একই ইয়ে হবে। যাক, এটা ভাগ্যের জোরে আর কি হয়তো সেই সুযোগটা পেয়ে গেছে।
এই খবর গোটা জেলাবাসীর জন্য এক নতুন ধরনের অনুভূতির সৃষ্টি করেছে। বিদেশের মাটিতে 5,50,000 টাকায় cricket খেলতে যাওয়া জয়কে দেখে হয়তো বাঁকুড়ার ছোট ছোট ছেলেমেয়েরা ক্রিকেটের ব্যাট তুলবে হাতে, মোবাইল ছেড়ে পৌঁছে যাবে খেলার মাঠে। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.